আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুরু করছি তিতা করলা ভাজি দিয়ে। একদম তিতা, প্রচণ্ড তিতা করলা। আর হলো আর কি, আর ওটার মধ্যে ভাত, আর হলো না না ওটার মধ্যে ভাত ছিল না, আর রাইস কুকারে ভাত দিয়েছিলাম। পরে দেখা গেছে যে কারেন্ট চলে গেছে, পরে আবার পাতিলে রান্না করছি। আর এখানে হচ্ছে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস আজান আফরানের জন্য। এটা অনেক কালারফুল হলেও এটার মধ্যে কিন্তু তেমন একটা ঝাল নেই। আর এখানে সেমাই আছে, সেমাই রান্না করেছিলাম। আর এটা কিছুদিন আগের ভিডিও, তখন আমি কিন্তু ডায়েট শুরু করিনি, তখনকার ভিডিও। আর এই সেমাইটা খাওয়ার অনেক বেশি ইচ্ছা করছিল, পরে আমি কিন্তু রান্না করে খেয়ে ফেলছি। আর আমার দেখা যায় যখন যেটা ইচ্ছা করতো তখন কিন্তু আমি সেটা, তখনও আগেও কিন্তু আমি খেতাম না। আগেও দেখা যেত যে ডায়েট করতাম না ঠিক আছে, কিন্তু খুব বেশি একটা খাবার যে মানে রান্না করে করে খাইতাম এরকমও না। আর আমি দেখা যায় আমার পছন্দের খাবার যখন খেতে যাই তখন আমি অনেক অসুস্থ হয়ে যাই, খেতে পারি না এরকম। তো তখন কেন যেন আমার দুপুরবেলা ইচ্ছা করছে আমার সেমাই খাইতে, পরে আমি দুপুরবেলায় রান্না করে খাইছি যে দেখা যাবে আমি ঈদের দিনও খেতে পারবো না, এরকমও হয়। মানে অসুস্থ থাকি, কোনো একটা ভালো কিছু হলে দেখা যায় আমার আমি খেতে পারি না, এরকম হয়। তো সবারই উচিত কোনো জিনিস যদি কখনো বেশি ইচ্ছা করে সেটা তখনই করে খাওয়া। আর আফরান আমার সাথে দুষ্টুমি করতেছে। আজকের ভিডিও এতটুকুই, বাই বাই।